আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। পরিবর্তনের অগ্রনায়ক হতে রাজি আছি তো সবাই? সিদ্ধান্ত নিতে হবে, শক্ত সিদ্ধান্ত, দাঁড়াতে হবে, সৈনিকের মতো দাঁড়াতে হবে, ঠিক কি না?
জিতেছে জনতা, জিতেছে দেশ, পেয়েছে আবারও স্বাধীন বাংলাদেশ।
হেরে যাবে ওদের হিংসার ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা।
জিতেছে জনতা, জিতেছে দেশ, পেয়েছে আবারও স্বাধীন বাংলাদেশ।
এজন্য গণজোয়ার আটকানো যায় না। আপনারা বানের পানি যখন ছুটতে শুরু করে, দেখছেন আপনারা, ওইটারে আটকানো যায়?
স্বৈরাচার দেশে ভালোবাসা, স্বৈরাচারের দিন শেষ।
আটকাইতে গেলে পানি খালি বাড়তে থাকে, ফুলে ফেপে উপরে উঠতে থাকে।
জিতেছে জনতা, জিতেছে দেশ, পেয়েছে আবারও স্বাধীন বাংলাদেশ।
এক সময় যারা বাদ দিতে আসে এদেরকে সব ভেঙে মেসাকার করে দেয়।
জিতেছে জনতা, জিতেছে দেশ, পেয়েছে আবারও স্বাধীন বাংলাদেশ।
জনগণকে ভুলভাল বোঝানোর দিন শেষ। তাওহীদি জনতা এখন অনেক সচেতন। অন্যায় দেখলে রুখে দাঁড়ান, তাহলেই সমাজটা সোজা হয়ে যাবে, ঠিক কিনা? আপনি আলেম হয়ে বসে থাকলে, খানকার ভিতরে বসে থাকলে দেশ চলবে না। খানকার ভিতরে বসে থাকলে গোটা বিশ্ব যদি শয়তানের রাজ্য চলে, আপনি মুক্তি পাবেন না।
বিজয়ের উল্লাসে জনতারা একসাথে স্বৈরাচারের আজ হয়েছে বিদায়।
গোটা বিশ্বটা ঠিক করার জন্য আল্লাহ আপনারে পাঠাইছে। চুপ থাকা যাবে না, অন্যায় দেখে চুপ থাকা যাবে?
চষামুটে মজুরের দেশটা যে আমাদের, দেশটা তো কারো বাপের নয়।
আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস। অন্যায় দেখে যেটা চুপ থাকে, বিশ্বনবী বললেন এটা মুমিন নয়, এটা বোবা শয়তান।
নেই স্বৈরাচার, দেশে ভালোবাসা, স্বৈরাচারের দিন শেষ।
সংস্কারবাদী একজন পারে বাংলাদেশকে সংস্কার করে দিতে, ঠিক কিনা? যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ।
জিতেছে জনতা, জিতেছে দেশ, পেয়েছে আবারও স্বাধীন বাংলাদেশ।
এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়।
জিতেছে জনতা, জিতেছে দেশ, পেয়েছে আবারও স্বাধীন বাংলাদেশ।
এজন্য একা একা মুসল্লি সাইজেন না, সমাজটারে মুসল্লি বানাইতে হবে। তা না হলে আযাব আর গজব যখন আসবে শুধু ওদের উপর আসবে না, আমাদের উপর আসবে, ঠিক কিনা?
জিতেছে জনতা, জিতেছে দেশ, পেয়েছে আবারও স্বাধীন বাংলাদেশ।
বন্যা যখন আসে বাংলার জামিনে, যখন বন্যা হয় শুধু হিন্দু ভাইরা ডুবে ডুবে মরে, শুধু নাস্তিকেরা মরে, খ্রিস্টানেরা মরে, বেনামাজি মরে, নাকি লগে নামাজিও মরে?
জিতেছে জনতা, জিতেছে দেশ, পেয়েছে আবারও স্বাধীন বাংলাদেশ। জিতেছে জনতা, জিতেছে দেশ, পেয়েছে আবারও স্বাধীন বাংলাদেশ।
নামাজিও মরে না? আপনি লঞ্চের দুই তলায় থাকেন, লঞ্চের কয় তলায়? নিচতলার এক লোক হাতুড়ি নিয়ে লঞ্চের তলা ফুটা করতে আরম্ভ করল।